নমস্কার বন্ধুরা, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি rathinroy। বন্ধুরা, এই ভিডিওতে আমরা যেই গাছটি দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন তো চিনতে পারেন কিনা। হ্যাঁ বন্ধুরা, একবার ভালো করে দেখুন চিনতে পারেন কিনা। যদি চিনে থাকেন চটজলদি ভিডিওটা শেষ করার আগে কমেন্ট করে জানান গাছটির নাম কি। আর যদি না চিনে থাকেন তার জন্য তো আমি রয়েছি, গাছটির নাম আমি ভিডিওতে বারবার বলবো। বহু বর্ষজীবী ছোট বিদ্যুৎ শ্রেণীর উদ্ভিদ এটি। গাঢ় সবুজ ছোট ছোট হলুদ রঙের ফুল ফোটে এই গাছে। 1 থেকে 2 ফুট উচ্চতা পর্যন্ত হয় এই গাছ। সাধারণত গ্রীষ্মকালে এই গাছের ফুল ফোটে। স্যাঁতস্যাঁতে জায়গায় এরা ভালো জন্মায়। পুকুর ধারে, রাস্তার ধারে, ঝোপ জঙ্গলে, মাঠে এদের কিন্তু দেখতে পাওয়া যায়। এই গাছের আদি বাসস্থান ব্রাজিল, থাইল্যান্ড, চীন এবং ভারতীয় উপমহাদেশ। এই ভারতবর্ষ তো দেখা যায়, সাথে সাথে বাংলাদেশেও কিন্তু এই গাছ প্রচুর পরিমাণে জন্মাতে দেখা যায় অযত্নে, অবহেলায়। এই গাছের নাম আমরা অনেকেই জানি না, কিন্তু বিজ্ঞাপনে বারবার শুনেছি এই গাছের নাম। এই গাছের তৈরি তেল, এই গাছের তৈরি ঔষধ আমরা কিন্তু পয়সা দিয়ে কিনে ব্যবহার করি বা সেবন করি। আমাদের বাড়ির পাশেই কিন্তু অজস্র হয়ে আছে এই গাছ, আমরা তাকিয়েও দেখি না। হয়তো অনেকে জানি, অনেকে জানি না এই গাছের উপকার সম্বন্ধে।
আমরা যারা জানি তারা অনেকেই এই গাছ থেকে ঔষধ বানিয়ে ব্যবহার করে থাকি, আর যারা জানি না তারা ব্যবহার করব কিভাবে?
আয়ুর্বেদে এই গাছের নাম বারবার উল্লেখ করা রয়েছে। বিভিন্ন ঔষধ কোম্পানি বা মাথার যে তেল যেসব কোম্পানিগুলো তৈরি করে,
তারা এই গাছ তাদের কোম্পানির প্রোডাক্টে ব্যবহার করে থাকে, আর আমরা সেই সব প্রোডাক্টগুলো অনেক মূল্য দিয়ে কিনি।
এই গাছের নাম হলো ভৃঙ্গরাজ। অনেক সময় এই গাছের নাম কেশরাজ, ভীমরাজ, ভীমরাও বলা হয়ে থাকে। বন্ধুরা, এই গাছের নাম ভৃঙ্গরাজ, সাথে সাথে আরেকটি নাম বললাম কেশরাজ। তাহলে বুঝতেই পারছেন চুলের রাজা। যত রকম চুলের চুল কালো করা, চুল বৃদ্ধি করা, টাকে চুল গজানো, যত রকম ঔষধ তৈরি হয়, প্রত্যেকটা ঔষধে কিন্তু এই ভৃঙ্গরাজ কথাটি উল্লেখ থাকে। এই গাছের পাতার রস তীক্ষ্ণ কষা ও তেতো, ভালোই তেতো, একটু কষা কষা ভাব, তীক্ষ্ণ কষা। কাজেই এই গাছের পাতার রস যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু কৃমি হবে না। কৃমিনাশক ঔষধের কাজে এই গাছের পাতা ব্যবহার হয়ে থাকে। যাদের মাথায় যন্ত্রণা রয়েছে তারা এই গাছের রস যদি নিয়মিত সেবন করেন বা এই গাছের রস মাথায় দিয়ে ভালো করে মালিশ করেন তাহলে মাথায় যন্ত্রণা ভালো হয়ে যাবে। যাদের চর্মরোগ রয়েছে, যেমন চুলকানি, খোস, পাচড়া, ঘা, পোড়া ঘা, বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে, তারা কিন্তু এই গাছের পাতা ব্যবহার করতে পারেন। দারুণ উপকার। চর্মরোগের যাবতীয় ঔষধে যেগুলো মলম লাগায় না, এই ভৃঙ্গরাজের পাতা, গাছ, শেকড় দিয়েই কিন্তু ঔষধ তৈরি হয়।
আপনি কি করবেন, এই ভৃঙ্গরাজের পাতা ছিঁড়ে নিয়ে আসুন ডগা থেকে, সুন্দর সুন্দর কচি ডগা ছিঁড়ে নিয়ে আসুন, ফুল থাকলে ফুল সমেতই ছিঁড়ে নিয়ে আসুন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এবার শিলনোড়ায় বাটুন বা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করুন, ভালো করে একটা পেস্ট তৈরি করুন। সেই পেস্ট চুলকানি রয়েছে যেখানে, খোস পাচড়া, একজিমা, পোড়া ঘা যেসব রয়েছে বা ঘা রয়েছে, তার উপর ভালো করে মালিশ করে দিন। এইভাবে যদি সপ্তাহে 4 দিন বা 5 দিন আপনি করেন, দেখবেন আপনার চুলকানি ভালো হয়ে গেছে। যত পুরনোই চুলকানি হোক না কেন, যত পুরনোই ঘা হোক, যত জটিল চর্মরোগ হোক, আপনার ভালো হতে বাধ্য।
সর্দি, কাশি, পেটের যাবতীয় সমস্যায় ভৃঙ্গরাজ কিন্তু একটি অত্যন্ত ফলদায়ক। এই সর্দি, কাশি, পেটে ব্যথার জন্য ভৃঙ্গরাজের রস জাদুর মতো কাজ করে। এই গাছের পাতার রস আপনি যদি নিয়মিত ব্যবহার করতে পারেন, তাহলে আপনার শরীরে ক্যান্সার বাসা বাঁধবে না।
হজমের সমস্যা কার্যকারী ভূমিকা রাখে। চোখের দৃষ্টিশক্তি উন্নতি করতে কিন্তু দারুণ একটি কার্যকারী ঔষধ ভৃঙ্গরাজ। আপনি যদি সময়কাল থেকেই ভৃঙ্গরাজের রস সেবন করতে পারেন নিয়মিতভাবে, তাহলে আপনার চোখের যাবতীয় সমস্যা ভালো হয়ে যাবে, চোখে ছানি আসবে না, চোখের দৃষ্টিশক্তি হবে প্রখর, কোনো রকম চোখের আপনার সমস্যা আসবে না, চোখের ডাক্তারের কাছে যেতে হবে না এই ভৃঙ্গরাজের রস যদি আপনি সময়কাল থেকে সেবন করতে পারেন। মা বোনদের যে ঋতুস্রাবের সমস্যা রয়েছে বা রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে,
এর জন্য প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে ভৃঙ্গরাজের রস ঔষধ হিসাবে।
আপনারা যারা জানেন না যে ঋতুস্রাবের সমস্যায় বা রক্ত স্বল্পতা যেসব সমস্যাগুলো রয়েছে মা বোনেদের, তারা নিয়মিত যদি এই ভৃঙ্গরাজের রস সেবন করতে পারেন, আপনারা কিন্তু এই জটিল রোগের হাত থেকে রেহাই পাবেন। আপনার কি টাক পড়ার সমস্যা রয়েছে, চুল উঠে যাচ্ছে, স্নান করার সাথে সাথেই মাথা থেকে ঝরঝর করে চুল পড়ছে, যখনই মাথায় চিরুনি দেন তখনই চুল পড়ে, বা অথবা অকারণেই ঝরে ঝরে পড়ে, টাক হয়ে যাচ্ছেন আপনি, আপনি পুরুষই হন কিংবা মহিলাই হন, আপনার চুল ওঠা বন্ধ হয়ে যাবে। যত রকম বাজারে চুল ওঠার ঔষধগুলো রয়েছে, যে টিভিতে দেখবেন হঠাৎ করে বিজ্ঞাপন আসছে আর মার্কেটে ছেয়ে যাচ্ছে ওষুধে, যে গ্যারান্টি সহকারে চুল ওঠা বন্ধ হবেই, এইসব ঔষধগুলো কিন্তু সব ভৃঙ্গরাজ থেকে তৈরি হয়। কি দেয় ওইসব ঔষধের মধ্যে? এই ভৃঙ্গরাজের রস থাকে। আপনাকে কি করতে হবে, আপনার যদি চুল ওঠার সমস্যা থাকে, ভৃঙ্গরাজের পাতা তুলে নিন, যেখানে ভৃঙ্গরাজ গাছ রয়েছে সেখান থেকে ভৃঙ্গরাজের পাতা তুলে নিন, বেশ খানিকটা পাতা তুলে নিন, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিন। সেই পাতা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে বেটে নিন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে ভালো করে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে ছেঁকে রস বের করে নিন। সেই রসটা তেল আকৃতিতে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন বা সরাসরি চুলে ব্যবহার করতে পারেন। মাথায় ভালো করে মাসাজ করুন, সরাসরি মাথায় ও চুলে ভালো করে মাসাজ করুন সপ্তাহে 3 থেকে 4 দিন।
দেখবেন আপনার চুল ওঠা বন্ধ হয়ে গেছে। এক সপ্তাহ ব্যবহার করলেই আপনি হাতে নাতে ফল পাবেন, আগের মতো আর চুল ঝরছে না, অনেক কমে গেছে। শুধু চুল ওঠা বা চুল ঝরাই কমায় না, নতুন চুলও গজাতে সাহায্য করে এই ভৃঙ্গরাজের রস। যাদের চুল বাড়ছে না, একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, আপনারা নানান সমস্যায় ভোগেন, নানান ডাক্তার দেখান, ওষুধ কেনেন বা বিভিন্ন দোকান থেকে বিভিন্ন জিনিস কিনে এনে চুল বাড়ানোর জন্য ব্যবহার করেন, অথচ আপনাদের চুল তো ঝরেই যাচ্ছে, সাথে সাথে চুল বাড়ছে না। এই ভৃঙ্গরাজের রস সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করে দেখুন, আপনাদের চুল বাড়তে বাধ্য হবে, নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে। তাছাড়াও চুল হবে কালো কুচকুচে, কালো মেঘের মতো। আপনার কি চুলে ভিটামিন নেই? চুলের ডগাগুলো ফেটে ফেটে যায়, যতই ছাঁটেন আবার ফেটে যায়, লাল হয়ে যায়। সেই ক্ষেত্রেও কিন্তু এই ভৃঙ্গরাজের রস দারুণ একটি উপকারী রস। আপনার মাথায় খুশকি রয়েছে, যেখানেই যান আপনাকে এই খুশকির জন্য অপমানিত হতে হয়। অনেকে ব্যঙ্গ করে আপনাকে বিভিন্ন শ্যাম্পুর নাম বলে যে এই শ্যাম্পু ব্যবহার করলে ড্যান্ড্রাফ আর আসবে না, খুশকি চলে যাবে। আপনি তাদের কথা শুনে শ্যাম্পু ব্যবহার করছেন, অথচ খুশকি যাচ্ছে না, চুল উঠে যাচ্ছে, ঝরে যাচ্ছে সেসব শ্যাম্পুগুলো ব্যবহার করার পর। টিভিতে বিভিন্ন শ্যাম্পু কোম্পানি বিজ্ঞাপন দিচ্ছে খুশকি তাড়ানোর শ্যাম্পু, খুশকি কিন্তু মোটেও মাথা থেকে যাচ্ছে না, যাকে তাই মানব সমাজে আপনাকে অপমানিত হতে হয়। আপনার ঘাড়ে খুশকি পড়ে সাদা হয়ে থাকে, চুলের ডগাগুলোতে খুশকিতে সাদা হয়ে থাকে। এর জন্য কিন্তু আপনি একই পদ্ধতিতে ভৃঙ্গরাজের রস ব্যবহার করতে পারেন, নারকেল তেলের সঙ্গে, না হলে সরাসরি মাথায় অ্যাপ্লাই করতে পারেন ভৃঙ্গরাজের রস সপ্তাহে 3 থেকে 4 দিন। আপনার মাথার যাবতীয় খুশকি পরিষ্কার হয়ে যাবে। ভৃঙ্গরাজের এতই ক্ষমতা। ভৃঙ্গরাজ পাতার রস আপনি যদি সপ্তাহে 3 থেকে 4 দিন 10 ml সেবন করতে পারেন, আপনার রক্তের যাবতীয় সমস্যা, কৃমির সমস্যা, জন্ডিস এবং লিভারের যাবতীয় সমস্যা সমাধান হবে। বন্ধুরা, এই ভৃঙ্গরাজে যেমন উপকার রয়েছে, তেমন পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু রয়েছে। 0 থেকে 7 বছর পর্যন্ত বাচ্চারা এই ভৃঙ্গরাজের কিন্তু ধারে কাছেও যাবেন না। 0 থেকে 5 বছরের বাচ্চারা এই ভৃঙ্গরাজ ব্যবহার একদম নিষিদ্ধ।
যারা প্রেগনেন্ট অবস্থায় মহিলারা রয়েছেন বা খুবই ছোট্ট বাচ্চা রয়েছে, তাদের মাতৃদুধ সেবন করে যেসব বাচ্চাগুলো, সেসব মায়েদের ক্ষেত্রেও কিন্তু এই ভৃঙ্গরাজ এড়িয়ে যাওয়াই ভালো। এছাড়াও যাদের ভীষণ রকমের লিভারে প্রবলেম রয়েছে, ভীষণ রকমের, তারাও এই ভৃঙ্গরাজ এড়িয়ে চলুন। যাদের ইউরিনে অর্থাৎ প্রস্রাবে প্রবলেম রয়েছে, সমস্যা রয়েছে, তারাও এই ভৃঙ্গরাজ এড়িয়ে চলুন। এছাড়াও এই ভৃঙ্গরাজের তীক্ষ্ণ স্বাদ ও গন্ধের জন্য অনেকেরই কিন্তু গা গোলাতে পারে বা বমিও হতে পারে। আপনারা এটা একটু টেস্ট করে নেবেন, বিশেষ করে খাওয়ার ক্ষেত্রে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখা হবে আর একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।